হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ আমরাও অনেক ভালো আছি, আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তারপরে চলে আসলাম ঈদ করে ঢাকাতে। তারপরে সবার ঈদ কেমন কাটলো? আমাদের ঈদ তো অনেক ভালো কেটেছে আল্লাহ তাআলার রহমতে। তারপরে ঈদ করে চলে আসলাম আজকে ঢাকায়। তো ঢাকাতে আসার পরে আমাদের ছাদটা কমপ্লিট হয়ে গেছে। সরি, আমাদের ছাদ না, মানে আমরা যে বাসায় থাকি সেই বাসার ছাদটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই সুন্দর ছাদটা, মানে এত সুন্দর ডেকোরেশন যে শেয়ার না করে আপনাদের সাথে পারলামই না। তো চলুন আমাদের এই সুন্দর এই ছাদটা আপনাদের সাথে শেয়ার করি, কি কি আছে ছাদে, কত সুন্দর এই ছাদটা, চলুন শেয়ার করি, আসুন। ছাদটা যেহেতু নতুন তাই বেশি গাছগাছালা লাগানো হয়নি। এই দেখুন, তারপরে এই দুই পাশে দুইটা আম গাছ, দেখুন কি সুন্দর সুন্দর কিউট কিউট আম ধরে আছে, দেখছেন? এই দৃশ্য কিন্তু গ্রাম ছাড়া শহরে দেখা যায় না। হ্যাঁ, আর শহরে দেখা গেলে তো বুঝতেই পারছেন দৃশ্যটা কতটা সুন্দর, তাই না? তো দুই পাশে দুইটা আম গাছ আছে, তারপরে কি আছে এই দেখুন, তারপরে আছে বসার জন্য সুন্দর সুন্দর দুটা বেঞ্চ, দুই পাশে দুইটা সুন্দর সুন্দর বেঞ্চ দেওয়া আছে। আপনারা শুয়ে পড়তে পারেন, গরমে বসে থাকতে পারেন, গল্প করতে পারবেন। কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে মালিকে, দেখছেন? তারপরে এই পাশে দেখুন, এই পাশে সেম, হ্যাঁ এই পাশে একটা বেঞ্চ দেওয়া আছে, শুয়ে পড়তে পারেন বেঞ্চে। এই দেখুন, এই গাছে কি কিউট কিউট আম ধরে আছে, খাবেন নাকি কেউ? হ্যাঁ, ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো, কি সুন্দর, তাই না? হ্যাঁ দেখুন কি সুন্দর, দেখলেই মনে হবে ও খেয়ে ফেলি, কিন্তু খাওয়া যাবে না মালিকেরটা, খাইলে বের করে দেবে বাসা থেকে। এই দেখুন কত সুন্দর সুন্দর আম ধরে আছে, এই গাছটা বেশি আম ধরে আছে। হ্যাঁ, তারপরে এই ছাদের শেষ না, উপরে আরেকটাও ছাদ আছে আমাদের। এই দৃশ্যটা দেখলে পরে মন জুড়িয়ে যাবে। হ্যাঁ, তো আসুন আসুন আমাদের আরেকটা ছাদ দেখবেন, উপরে আরেকটা ছাদ আছে, ছাদ দেখলে মন ভরে যাবে। এই দেখুন আরেকটা ছাদ, এই ছাদে দেখুন কতগুলো আম গাছ লাগানো আছে, লিচু গাছ লাগানো আছে, তারপরে আছে আরো আছে ছলম গাছ লাগানো, জাম্বুরা যাকে বলা হয়। হ্যাঁ, কি সুন্দর ডেকোরেশন, তাই না? এরকম একটা বাড়ি থাকলে আর কি চাই বস, আমাকেও এরকম একটা বাড়ি করে দিন। হ্যাঁ, কার কার এরকম একটা বাড়ি করার স্বপ্ন আছে অবশ্যই কমেন্টে জানান। হ্যাঁ, এরকম একটা ছাদ বাগান থাকবে, বিকেল বেলায় ছাদ বাগানে এসে ছাদের নিচে বসে থাকবে। হ্যাঁ, ফলের গাছে ফল খাবে, নিজের ফলের গাছ থেকে ফল পেড়ে খাবে। হ্যাঁ দেখুন কত সুন্দর সুন্দর জাম্বুরা ধরে আছে। তো দেখুন, এই দেখুন কত সুন্দর, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি জানি আপনাদেরও অনেক ভালো লাগতেছে ভিডিওটা দেখে। হ্যাঁ, এত সুন্দর একটা ছাদ বাগান, এখান থেকে তো মনে হচ্ছে না যে আমি চলে যাই বাসায় ফিরে। এটাই শেষ না, উপরে আরেকটাও ছাদ আছে, ওই দেখুন।
মানে প্রথমে হচ্ছে ছাদ, তারপরে হচ্ছে ছাদের উপরে ছাদ, তারপরে হচ্ছে ছাদের উপরে আর একটা ছাদ।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর ডেকোরেশন, মানে অসুন্দর, মানে অসম্ভব সুন্দর এক কথায়, ঠিক আছে, অসাধারণ।
তো এটা হচ্ছে এক কথায় বলতে হবে মালিকের রুচি হচ্ছে অসম্ভব হায়ার লেভেলের রুচি।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর ছাদ বাগান করেছে, মানে ছাদটা জাস্ট ওয়াও, দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম ছাদটা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ঠিক আছে? এত সুন্দর একটা ছাদ বাগান, হ্যাঁ দেখুন কি সুন্দর পরিপাটি করে রাখা, কি সুন্দর, তাই না? কি সুন্দর লাগতেছে ছাদ বাগানটা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন উপরের ছাদে কিন্তু লিচু গাছ আছে, তারপরে আবার দুইটা আম গাছ আছে। যেহেতু এটা নতুন ছাদ, ঠিক আছে, সেজন্য অতগুলো গাছ এখনো লাগানো হয় নাই, তো যেগুলো লাগাইছে মালিকে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। যখন এই ছাদটা ভরে যাবে গাছ গাছালি দিয়ে, হ্যাঁ তখন তো আরো সুন্দর লাগবে, তখন আপনাদের সাথে আবার শেয়ার করবো ছাদ বাগানের হ্যাঁ ভিডিও। তো আমাদের ছাদ বাগানটা কেমন লাগলো হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে কারেন্ট চলে গেলে যে সৌরবিদ্যুৎ ব্যবস্থা করতে হবে, হ্যাঁ সেইটার ব্যবস্থা করে দেওয়া আছে উপরের ছাদে। কি সুন্দর, একটু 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 উপরের ভিউটা দেখান, মানে কি কতটা সুন্দর লাগছে ঢাকার শহর, কত সুন্দর দেখেন, শুধু একটা নজর দেখেন আপনারা, এত সুন্দর। মানে ছাদে না আসলে বুঝতেই পারতাম না যে ঢাকার শহর আসলে অনেক সুন্দর একটা জায়গা। চারিপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, কতটা সুন্দর লাগছে দেখতে। আমার কাছে তো অসম্ভব সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান একটা কমেন্ট আমাদের সাথে শেয়ার করে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Yeasin Arafat, welcome to my another blog. তো ভিউয়ার্স আজকে যে ভিডিওটা এতক্ষণ যে এন্ট্রো দিল হচ্ছে দিল নতুন blogger. নতুন blogger তো সবাই চিনে নি। তো নতুন ব্লগারের ইন্ট্রোটা কেমন লাগলো আর যে ছাদের রিভিউটা ছিল, আমরা যে বাসাতে থাকি এটা আমাদের বাসা না, এটা প্রথমেই বলছে এটা হচ্ছে ভাড়ার বাসা। আর আমাদের যে বাসাতে থাকি বাসাতে দেখেন ভিউটা দেখেন, এত সুন্দর ভিউ, ঢাকাতে তো অনেক বাসাতে থাকছি, কিন্তু এইরকম যে একটা ভিউ আমি এখনো পর্যন্ত কোথাও পাই নাই।
অসম্ভব সুন্দর।
আর হচ্ছে যেরকম ন্যাচারাল আর সেরকম একটা পরিবেশ, মানে সবকিছু মিলায় অসাধারণ, তাই না গিন্নি? তো তোমার কেমন লাগতেছে এরকম একটা ছাদ উপহার দিল?
অসম্ভব সুন্দর। আমাকে যে কে কবে এরকম একটা বাড়ি বানিয়ে দিবে।
তাই না? তো সে স্বপ্ন আল্লাহ যেন একদিন পূরণ করে, আর সেজন্য আল্লাহর কাছে যথেষ্ট প্রে করতে হবে।
হ্যাঁ,
আর আপনাদের হচ্ছে ন্যাচারাল ভিউটা যে দেখেন, এই যে দেখেন চার সাইডে শুধু বিল্ডিং, আর এখানে আসছি যে আমরা, এই যে দেখেন বাতাসটা তো বুঝতেই পারতেছেন, উপলব্ধি করতে পারতেছেন।
এত গরমে যদি এরকম বাতাস পাওয়া যায় তো মানে ছাদ থেকে তো আর নামতে ইচ্ছা করবে না।
সঠিক। তো যেরকম বাতাস হচ্ছে, এই বাতাস রেখে এখন আর মনে হচ্ছে না যে ছাদ থেকে নিচে নামি। তো আমরা উঠতে উঠতে আসলে সানটা চলে গেছে, সানটা যাওয়ার পরেও আমরা যে ইয়াটা পাইতেছি, ওয়েদারটা পাইতেছি, আর যা লাইটিংটা পাইতেছি, সেটার ভিতরে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। তো সত্যি সত্যি আসলে ভিডিওটা কেমন লাগলো আর আমাদের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, নাকি? হ্যাঁ হ্যাঁ, আর আপনাদের সাপোর্টটা হচ্ছে অত্যন্ত জরুরি, সাপোর্টটা একটু বেশি বেশি করবেন, তাই না?
যেহেতু আমরা নতুন blogger, আপনারা একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, আর কিছু বলবা?
হ্যাঁ
আর কিছু বলার নাই? তো আর কিছু যেহেতু বলার নাই, আপনাদের একটা রিভিউ দিয়ে রেখে দিই, আর সাপোর্টটা একটু বেশি বেশি সাপোর্ট করেন। আর ভবিষ্যতে যদি কোনো ধরনের কোনো জায়গার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের সুন্দর জায়গাটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব, তাই না?
হ্যাঁ।
আমাদেরও ঘোরা হয়ে যাবে, আপনাদেরকেও ঘুরে ঘুরে আমরা সেটা ভিডিও ধারণ করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।